কল্যাণী ITI মোড় পরের বছরের প্রস্তুতি নিচ্ছে, আর আমি বছরের শেষে এসে এখন তাদের ভিডিও ছাড়ছি। আসলে আমাদেরকে পরিস্থিতি কিছু কিছু সময় এমন হয়ে যায় যে আমরা চাইলেও কিছু করতে পারি না। আমার সাথেও সেরকম কিছু হয়েছিল যে আমি তখন চেয়েও ভিডিওগুলো ছাড়তে পারিনি। আসলে আমি কিন্তু মানে ঠাকুর দেখার একদম প্রথম দিনই আইটিআই গেছিলাম, কিন্তু আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তার অনেক কারণ আছে, অনেক ব্যস্ততা আছে, অনেক কিছু রকম ঝামেলা ঝাঁটির মধ্যে আর ভিডিওগুলো ছাড়া হয়ে ওঠেনি। তাই এখন বছরের শেষে এসে মনে হলো ভিডিওগুলো যখন এত কষ্ট করে করেইছিলাম তখন পোস্টই করে দিই, যা হবে দেখা যাবে, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা দেখো। আর অনেক মানুষই আছে যারা যেতে পারেনি, তাদের হয়তো ভিডিওটা কাছে পড়লে তারা দেখতে পারে। তো আমরা সবাই গেছিলাম গাড়ি স্কুটি নিয়ে, আর গেছিলাম তো মাঝরাতে। তো আস্তে আস্তে বেশ ভোর হয়ে এসেছিলো আর আকাশটা আস্তে আস্তে খুব পরিষ্কার হচ্ছিলো। তো তারপর থেকে আর পুজোটা খুব একটা ভালো কাটেনি, প্রথম দিনটাই আমার বেশ ভালো কেটেছিল। তো সেটাই একটুখানি ছেড়ে রাখলাম আমার স্মৃতির জন্য, আমার মেমোরিজের জন্য, আর তোমাদের সামনে পড়লে কাজে লাগলে দেখে নেওয়ার জন্য।